সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র উপজাতি সন্ত্রাসী কর্তৃক পার্বত্য অঞ্চলে পার্বত্য বাঙালিদের উপর গুম, হত্যা, খুন এবং অগ্নিকাণ্ডের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী গণ জনসমাবেশে উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধাবৃন্দ, সবাইকে জানাচ্ছি পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই জনসমাবেশের মধ্য দিয়ে সারা দেশবাসীকে বলতে চাই, গত একটি সপ্তাহ পার্বত্য অঞ্চলের বাঙালিরা একটু স্বস্তিতে রাতে ঘুমাতে পারেনি। তারা কেউ পাহারা দিয়েছে তাদের বাড়ি, কেউ পাহারা দিয়েছে তাদের দোকানপাট, কেউ পাহারা দিয়েছে তাদের বসত ভিটা ও বাজার সহ বিভিন্ন দপ্তরগুলো। কেন আমাদের নিজেদের আইন হাতে নিয়ে আমাদের বসত ভিটা এবং আমাদের এই পাহাড়কে পাহারা দিতে হচ্ছে? তার একটাই কারণ, গত পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরেও আমরা একষট্টি জেলার পাশাপাশি তিন পার্বত্য জেলাতেও আমরা মিষ্টি বিতরণ করেছিলাম, মিষ্টি মুখ করেছিলাম। আমরা এটা ধরে নিয়েছিলাম যে যেভাবে ফ্যাসিবাদের উৎখাত ঘটেছে ঠিক সেইভাবে পাহাড়েও শান্তি ফিরে আসবে, পাহাড়েও আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে, পাহাড়েও গুম খুন হত্যার মতো এই ধ্বংসযজ্ঞ, এই ধ্বংসাত্মক কাহিনীগুলো বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু না, দেশবাসী, আমরা আরো একটি ঘটনার শিকার হয়েছি। মা ফার্নিচারের স্বত্বাধিকারী মোহাম্মদ মামুনকে আমরা একটি ভিডিও বার্তায় দেখেছি, তাকে নির্মমভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে লাকিল ঘুষি মেরে হাত পা বেঁধে তাকে নির্মমভাবে হত্যা করেছে উপজাতি সন্ত্রাসীরা। এবং সেই ঘটনাকে খুব হাস্যকরভাবে একটি ফার্নিচারের স্বত্বাধিকারীকে মোটর সাইকেলের চোর বানিয়ে তার ঘটনাকে উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য একটি কুচক্রী মহল অন্যদিকে এই মামলাকে প্রবাহিত করছে। আমরা পার্বত্যবাসী এটা কোনোভাবে হতে দিতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন, গত একটি সপ্তাহে খাগড়াছড়িতে দীঘিনালায় এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দীঘিনালাতে দীঘিনালা বাজারে প্রায় শতাধিক দোকানপাট পুড়িয়ে দিয়ে বাঙালিদের উপর ব্লেম দেওয়া হয়েছে, সমগ্র দেশবাসীকে বোঝানো হচ্ছে বাঙালিরা এসব করছে। কিন্তু আমি এক স্ট্রোকে বলে দিতে চাই, দীঘিনালা বাজারের সেই অগ্নিকাণ্ডের ঘটনা, রাঙামাটি বনরূপা কেন্দ্রীয় মসজিদের সেই হামলার ঘটনা, শতাধিক বাঙালিকে আহত করার সেই ঘটনা, এই ঘটনার সাথে উপজাতি সশস্ত্র গ্রুপের গ্রুপের সদস্যরা ওতপ্রোতভাবে জড়িত। সংগ্রামী দেশবাসী, আমি সমতলের যারা রয়েছেন আমার সমতলের বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যারা অল্প কিছু তথ্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে পার্বত্য অঞ্চল নিয়ে তথ্য ঘাটতিমূলক উপস্থাপনা করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সেখানে আপনারা না জেনে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মতো লাইভ এসে যে বার্তা প্রেরণ করেন, আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করতে চাই, আপনারা পার্বত্য অঞ্চল সম্পর্কে জানতে হলে আপনারা আমাদের কাছে আসতে হবে না, যারা অধিকার বিষয়ে সোচ্চার তাদের কাছেও যেতে হবে না। প্রিয় সমতলের বন্ধুগণ, আপনারা খাগড়াছড়ির রাঙামাটি এবং বান্দরবানের বাজারের ভুক্তভোগী ব্যবসায়ীদের কাছে যান, তাদের হাহাকার শুনুন, তাদের আয়ের একটি লভ্যাংশের নির্দিষ্ট অংশ, শুধু নির্দিষ্ট অংশ নয়, বেশি সংখ্যক অংশ তারা চাঁদাবাজকে দিতে হয়। এই বিষয়ে তারা হতাশায় রয়েছে। আপনি আমাদের কাছে আসতে হবে না, আপনি তিন পার্বত্য জেলায় যারা প্রসিদ্ধ ঠিকাদার রয়েছে তাদের কাছে যান, তাদের থেকে তথ্য সংগ্রহ করেন। খাগড়াছড়ি চেঙ্গি স্কোয়ার থেকে পানছড়ি চব্বিশ কিলোমিটারের একটি রাস্তা খানা খন্দে ভরপুর হয়েছে, আজ পর্যন্ত সেখানে একটা ভালো রাস্তা হয়নি, যার কারণ হচ্ছে লাগামহীন চাঁদাবাজি। আমরা এই চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য সেই কালো চুক্তি হওয়ার পর থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা তিন পার্বত্য জেলায় অবশ্যই ভ্রমণ করতে যাবেন এবং ভ্রমণ করতে গেলে সেখানে আপনাদের সংখ্যায় ভ্রমণ করতে হবে। এক স্থান থেকে আরেক স্থানে যেতে হলে আপনাদেরকে সেনাবাহিনীর এসকর্ট নিয়ে যেতে হবে, আর আপনারা সেখান থেকে ঘুরে এসে আবার সমতলে বসে কন্টেন্ট ক্রিয়েট করেন যে সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে কেন প্রয়োজন। সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে প্রয়োজন শুধু তাই নয়, এই জুম্মল্যান্ড নামক আলাদা রাষ্ট্র গঠনে যারা পায়তারা করছে এবং সমতলে বসে এই পায়তারাকারীদের যারা যারা সহায়তা করছে তাদের সবাইকে শনাক্ত করা হবে। তাদের সবাইকে আমি হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, সমগ্র বাঙালি এক হয়েছে, সবাই আন্দোলনে একত্রিত হয়েছে। এই জুম্মল্যান্ড নামের আলাদা রাষ্ট্র যারা গঠন করতে চায় তাদের সবাইকে প্রতিহত করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পার্বত্য অঞ্চলে আবারও আইন শৃঙ্খলা বাহিনী জোরদার হোক। আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের বাংলাদেশের গর্ব, অন্যতম গুণীজন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলতে চাই, পার্বত্য অঞ্চল থেকে সরিয়ে নেওয়া যে সেনা ক্যাম্প, সেই সেনা ক্যাম্প তো পুনরায় স্থাপন করবেন, বরং পাহাড়ের জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে থেকে সরকারকে রক্তচক্ষু দেখানো এবং প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, সেই সন্ত্রাসী গোষ্ঠীর জন্য, সেই সন্ত্রাসী গোষ্ঠীর স্বয়ংক্রিয় অস্ত্রের সাথে মোকাবেলা করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ ট্রেনিংধারী ফোর্স গঠন করে আরও বেশি অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করে পার্বত্য অঞ্চলে প্রেরণ করুন, নয়তো পার্বত্য অঞ্চলের বাঙালিরা নিজেরাই অস্ত্র হাতে নিতে প্রস্তুত হবে। আমি বীর বাঙালি সবাইকে একত্রিত হয়ে এই সন্ত্রাসীদের নির্মূলে একতাবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে পার্বত্য অঞ্চলের শান্তি শৃঙ্খলা শতভাগ ফিরে আসুক, সাম্প্রদায়িক সম্প্রীতি সহাবস্থান ফিরে আসুক, সেই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। পাশাপাশি আজকের এই জনসমাবেশে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, পার্বত্য চট্টগ্রাম মহিলা পরিষদ, পার্বত্য চট্টগ্রাম যুব পরিষদ, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সকল ইউনিটের সদস্যবৃন্দ, নেতাকর্মীবৃন্দ এবং প্রিন্ট মিডিয়া সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।